এই ওই ফকিনের বাচ্চা করে।
ফকিন্নির বাচ্চা তো ঘুমায়।
শোন, হর ভাই আইতাছে, আমি ঘরে গেলাম, হর ভাই যদি আহে কবি যে মায় ভাবির হলো ডাক্তার কাছে গেছে, ঠিক আছে?
আচ্ছা।
ভুল যেন হয় না। আমি ঘরে গেলাম।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
জি, আপনি?
এই তো ভালো আছি। সো কি খবর আপনার? শরীর টরীর কেমন আছে?
এই তো আল্লাহ রাখছে ভালো।
বোনটারে অনেকদিন দেখি না তো, তাই ভাবলাম দেখে আসি। ওর কি অবস্থা?
ভাবি তো ভালাই আছে। আম্মা ভাবিরে নিয়ে এই মাত্রই হসপিটালে গেল।
ও হসপিটালে গেছে?
হ্যাঁ,
আমি তো ওরে নিয়ে বাড়িতে যাইতে আসছিলাম, আম্মা বললো বোনটারে নিয়ে আয়।
এই মাত্রই গেল খালি, আপনিও আসলেন, ওরাও বের হইল।
ও আসতে কি দেরি হইব নাকি?
হ্যাঁ দেরি তো হইব, গেলই তো মাত্র। ভাবিরও তো শরীরটা বেশি একটা ভালো নাই, আসতে দেরি হইব একটু।
তাইলে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনিও শরীরের যত্ন নিন।
আচ্ছা ঠিক আছে, ভাবি আসলে আমি বলবো নি।
ঠিক আছে, আসলে বললেন। হ্যাঁ আমি আসছিলাম।
আচ্ছা ঠিক আছে, বলবো নি।
ঠিক আছে।
আরে ভাইজান সালাম আলাইকুম, আপনি এই সময় বাসায় গেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ।
হ বাসায় গেছিলাম।
তো বাড়িতে গেছেন, মুক্তা আপনারা ছাড়লো?
কেন তুমি কিছু জানো না?
কিছু জানি না মানে ভাইজান?
আরে মুক্তারে নিয়ে তো মা ওইসব ডাক্তারের কাছে গেছে।
ডাক্তারের কাছে?
হ্যাঁ।
ও হ হ ভাইজান, কালকে রাত্রে তো মা কইছিল যে মুক্তারে নিয়ে আজকে ডাক্তারের কাছে যাইবো। তা ভাইজান চলেন বাসায়।
না এখন আর যাবো না, পরে আবার আসবো নে।
আরে ভাইজান এই দুপুরবেলা চলে যাবেন, ব্যাপারটা কেমন দেখা যায় না, চলেন।
না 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 এখন আর যাবো না, চলে আইছি, আবার যাবো না, কাজ আছে একটু বাজারে।
ও আচ্ছা।
ওই বিয়ান সাহেবের সাথে দেখা হইলো, সে তো কইলো মা ওই সব নিয়ে গেছে। তো আমার খুব ভাল লাগছে বিষয়টা, যে তোমাকে বাড়ি আমার বোনটা ভালোই আছে।
হ ভাইজান।
তা তুমি কোথায় যাচ্ছ?
ভাইজান আমি তো বাসার দিকে যাইতেছি, চলেন আপনি বাসায়। এখন এই যে দুপুরবেলা যাইবেন।
না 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 এখন আর যাবো না, আবার আসবো না। তাই আমার দোয়া তোমাদের জন্য থাকবো। হ্যাঁ যাও। হ্যাঁ ওকে, ওয়ালাইকুম আসসালাম, ভালো থেকো।
ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম ভাইজান।
হ্যাঁ আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো বাবা?
জি স্যার আমি ভালো আছি।
আচ্ছা বাবা, তুমি আমাদের এই গ্রামে কি মনে করে?
স্যার স্যার আমি তো এই গ্রামে আমার বোনটারে বিয়ে দিছি।
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে মণ্ডলের ছেলে শাহিন মণ্ডলের সাথে তোমার বোনের বিয়ে হয়েছে।
জি স্যার।
ও আচ্ছা আচ্ছা, আমি গিয়েছিলাম ওদের বাড়িতে। তোমার বোন মনে হয় সন্তান সম্ভবা।
জি স্যার। স্যার দোয়া করবেন।
হ্যাঁ দোয়া তো করি।
স্যার ওই জন্যই বোনটারে দেখতে গেছিলাম, স্যার দেখা তো পাইলাম না, ওই মা ওই আবার ডাক্তারের কাছে নিয়ে গেছে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, তোমার মা ওই তোমার বোনের খুব সেবা যত্ন করে।
জি স্যার।
এই অবস্থায় ওর যে সমস্ত সেবা যত্ন পাওয়া দরকার তোমার মা ওই তাকে সেভাবে সেবা যত্ন করে, দেখে আমার খুব ভালো লাগছে।
জি স্যার। স্যার সবার জন্যই দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া তো থাকবেই।
জি স্যার। স্যার আসি এখন। হ্যাঁ স্যার আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, যাও। ওয়ালাইকুম আসসালাম।
কিরে তুলি, তোর ভাবি কই?
ভাবি ঘুমায়, মায়ও ঘরেই
মায় আমার সুমন দিয়েছিল না? তুই আমার সুমন্দিরে কি কইছস?
হওয়াইছিল।
তুই আমার সুমন্দিরে কইছস মায় নাকি মুক্তার লইয়া ডাক্তারের কাছে গেছে। মিছা কথা কইছস কে? কিরে কথা ক।
আমি কিছু জানি না, মারে গিয়া জিগাও।
মায়ের গিয়ে জিগামু মানে? এই তোর কি মুখ নাই? তোর কি জ্ঞান বুদ্ধি নাই? একটা মানুষ আইছে কত দূরেতে, তার বোনটারে দেখ। এই আমি যখন তোর শ্বশুর বাড়িতে যাই তোরে দেখতে, তোর শ্বশুর শাশুড়ি কি আমার লগে এমন করে? এমন তো করে না। তাহলে আমার শ্বশুর বাড়ির লোকজন আইলে তুই মায় এমন করস কে লিগা?
মায় আমারে যা শিখাই দিছে আমি তো তাই করছি, আমার কি দোষ?
মায় তোরে শিখাই দিছে মানে? মায় তোরে যা শিখাই দিব তুই তাই কবি?
দেখো ভাইজান, তুমি মারে গিয়া সব কও, আমি তোমাকে বাড়িতে আইছি দুই দিনের লাইগা, আমার ডেলিভারি হইলে আমি চলে যাবো, আমার এই দিন বুঝতে জড়াইও না, বুঝছো? তুমি মায়ের লগে গিয়া কথা কও,
মার লগে গিয়ে কথা কমু মানে? তোর কি কোনো জ্ঞান বুদ্ধি আল্লাহ দেয় নাই? তোর ভাবিটা পোয়াতি, তুইও তো পোয়াতি। আমার বউটার লগে মায় কত খারাপ ব্যবহার করে, তুই কিছু কইতারস না মায়েরে?
তুমি মায়েরে গিয়া কও।